আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। উচ্চশিক্ষা বিষয়ক সিরিজ আলোচনায় আপনাদেরকে স্বাগত। এই পর্যায়ে আমি আলোচনা করব কাকে আমি একজন রেফারি হিসেবে নির্বাচিত করব। যখন আমি কোনো মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করি, তখন আমাকে রেফারি মেনশন করতে হয় এবং রেফারি আমার জন্য রেফারেন্স লেটার লিখে, যেখানে আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে এন্ডোর্সমেন্ট অথবা টেস্টিমোনিয়াল হিসেবে সেটাকে কাউন্ট করা হয় অ্যাডমিশন প্রসিডিউরের সময়। অ্যাডমিশন এবং স্কলারশিপ বোথ দুইটা জিনিসের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন মূলত কথা হচ্ছে যে কাকে আমি রেফারেন্স হিসেবে সিলেক্ট করব, নির্বাচন করব। তো আমি এমন কাউকে রেফারেন্স হিসেবে সিলেক্ট করব, নির্বাচন করব যারা আমার সাথে পূর্বে রিলেটেড, রিলেটেড বলতে যাদের সাথে আমি কাজ করেছি। এর মধ্যে একাডেমিক হিসেবে প্রথমে আসবে আমার কোনো টিচারের নাম থাকবে, অথবা আমি যদি আমার আর্লিয়ার কোনো রিসার্চ এক্সপিরিয়েন্স আমার থেকে থাকে, তাহলে আর্লিয়ার রিসার্চ এক্সপিরিয়েন্স যাদের সাথে আমার হয়েছে, যে কোনো ধরনের রিসার্চ হতে পারে সেটা, তারা হচ্ছে প্রথম প্রায়োরিটিতে থাকবে। কারণ আলটিমেটলি মাস্টার্স অথবা পিএইচডির ক্ষেত্রে রিসার্চ এক্সপোজার এবং আর্লি ইয়ার রিসার্চ এক্সপিরিয়েন্সটাই হচ্ছে ইম্পর্টেন্ট। তো সে একজন গুরুত্বপূর্ণ রেফারি হবে আপনার জন্য। এর বাইরেও হচ্ছে অন্য ডিপার্টমেন্ট অথবা আপনার কেউ যারা একাডেমিক্যালি রিলেটেড কোলাবোরেটর, অন্য কারোর সাথে আপনি কাজ করেছেন, তারাও আপনার রেফারি হতে পারে। এর বাইরে আরেকজন রেফারি হতে পারে, আপনি যদি কোনো প্রফেশনাল এরিয়াতে কাজ করছেন, অলরেডি আপনার এডুকেশন কমপ্লিট হয়েছে, আপনি কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করছেন যেটা হয়তো বা রিসার্চ এরিয়ার বাইরে, তাতেও কোনো প্রবলেম নেই। তো সেই ক্ষেত্রে কর্মক্ষেত্রে যে সুপারভাইজার আছেন, যিনি আপনার ফ্র্যাঙ্কলি I mean বলতে গেলে যিনি আপনার বস আছেন, রিপোর্টিং বস, তো তার কাছ থেকেও আপনি রিকমেন্ডেশন লেটার নিতে পারেন। তো need to be a combination of 2-3 people, তারা ডিফারেন্ট এরিয়াতে আপনার বিষয়ে কথা বলবে। এখন কথা বলার সময় একজন হয়তো রিসার্চকে হাইলাইট করে কথা বলবে, একজন হয়তো আপনার ডেইলি রুটিন আছে, আপনার যে ওয়ার্কিং স্টাইল, আপনার হচ্ছে অর্গানাইজেশনাল স্কিল অথবা আপনার টিমে কাজ করার যে এক্সপিরিয়েন্স, সেগুলো নিয়ে হয়তো কেউ হাইলাইট করে কোনো একজন রেফারি কথা বলবে, আরেকজন হয়তো আপনার প্রফেশনালিজম নিয়ে আপনাকে কমেন্ট করবে। তো এটা একটা গুড কম্বিনেশন হবে কয়েকজন রেফারি যদি ডিফারেন্ট এরিয়াতে থাকে। মোস্টলি তারপরেও বলবো যে একাডেমিক এরিয়া থেকে নেওয়াটাই প্রিফারেবল। যদি কোনো কারণে এমন হয় যে আপনার একাডেমিক এরিয়াতে আপনি কোনো একজন রেফারিকে অ্যাভেল করতে পারছেন না, তাতেও আপনার ফ্রাস্ট্রেটেড হওয়ার কোনো কারণ নেই।
আলটিমেটলি যে কেউ, বটম লাইন, এথিক্যালি যে কেউ আপনার রেফারি হতে পারে, অ্যাজ লং অ্যাজ এইটা আপনার কর্মের সাথে রিলেটেড, রেলিভেন্স is there. আপনি যদি এটা প্রুফ করতে পারেন, that's is enough. যদি কেউ এমন ফিল করে যে আপনার সম্পর্কে কেউ পজিটিভ কথা বলতে পারবে না, আপনাকে পজিটিভলি রিকগনাইজ করতে পারবে না, নর্মালি বিদেশের ক্ষেত্রে হয় প্রফেশনালিজমের জায়গা থেকে তারা আপনাকে বলবে যে I am sorry, আমি আপনাকে অথবা আমি তোমাকে রিকমেন্ডেশন লেটার দিতে পারছি না। That's good, that's fair enough. এখন কিছু কিছু ক্ষেত্রে কতগুলো কনসিডারেশনের বিষয় মাথায় রাখা দরকার, যেটা ব্যক্তিগত অথবা আমার যেই কাছের নেটওয়ার্ক আছে তাদের এক্সপিরিয়েন্স থেকে যেটা আমি জেনেছি অথবা দেখেছি, এইটা একটা ছোট্ট নোট আকারে আমাদের নেওয়া উচিত। যদিও মেজরিটি কেসেসে এটা সত্যি না অথবা এরকম না হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। অনেক সময় হয় যে তারা মুখে আপনাকে বলছে না, রিকমেন্ডেশন লেটার আপনাকে দিবে না অথবা আপনার সম্পর্কে পজিটিভলি লিখতে পারবে না। তো এটা দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে এটা আমাদের কালচারাল প্রবলেম যে যদি সে আপনাকে এই কথাটা বলে, কোনো একজন টিচার, কোনো একাডেমিক, তো আপনি খুবই মন খারাপ করছেন, আপনি তার সম্পর্কে অনেক ক্রিটিসাইজ করছেন, তো সেই ভয় থেকে অনেক সময় তারা এটা বলে না, কিন্তু তারা রিকমেন্ডেশন লেটার দেয় যে এখানে আপনাকে পজিটিভলি হাইলাইট হয়তো করে না। তো এটার একটা দুইটা সিমটম আপনি দেখতে পারেন। যদি তারা কিছুটা ওপেন না হয় আপনার সাথে, কি রিকমেন্ডেশন লেটার লিখছে অথবা আপনাকে জিজ্ঞেস করছে না যে কি এরিয়াতে তুমি কীরকম হাইলাইট চাচ্ছ অথবা কি জিনিসগুলো তোমার ফ্যাক্টর হিসেবে ক্রিটিক্যাল মনে করছো, এরকম দুই একটা অ্যাডভাইস যখন আপনাকে জিজ্ঞেস করছে না যে সাজেশন যে আপনার কি রিকোয়ারমেন্ট, তখন আপনাকে একটু ক্রিটিক্যাল হওয়াটা ওয়াইজ আমি মনে করব। আরেকটা হচ্ছে যে যখন আপনি দেখবেন যে তার অন্যান্য অ্যাক্টিভিটিটা এতটা প্রফেশনাল না, শুধু আপনার রিকমেন্ডেশন লেটার দেওয়ার সময় সে খুবই প্রফেশনালিজম শো করছে, তখন আমার মনে হয় আপনার একটু ক্রিটিক্যাল হওয়া দরকার এই রেফারি সম্পর্কে। তো এই কতগুলো বিষয় ছিল যে একটা হচ্ছে যে 2 থেকে 3 জন, 4 জনও হতে পারে, আপনি আপনার এরিয়াতে যারা আপনার সাথে রিলেটেড, আপনার সাথে কাজ করেছে তাদেরকে আপনি রেফারি হিসেবে সিলেক্ট করবেন। এরপরে যেটা হচ্ছে, যদি এরকম এরিয়াতে আপনি কাউকে না পান, যে কোনো এরিয়া থেকেও আপনি রেফারি সিলেক্ট করতে পারেন, সেটা হচ্ছে ওয়ার্স্ট কেস সিনারিও। তারপরে আপনার ফ্রাস্ট্রেটেড হওয়ার কোনো কারণ নেই, এটাও আপনার জন্য কাজ করতে পারে পজিটিভলি। ফাইনালি যেটা আমি বলেছি যে কার কাছ থেকে আপনি রিকমেন্ডেশন লেটার নিচ্ছেন তার বিষয়ে একটু ক্রিটিক্যাল আপনাকে হতে হবে। যদি আপনি দেখেন যে সে কোনো অ্যাবনর্মাল অ্যাটিটিউড করছে যে এটা তার নর্মাল বিহেভিয়ারের মধ্যে পড়ে না, তো এরকম আপনি কারো কাছ থেকে নেন, তাহলে আপনাকে একটু ক্রিটিক্যাল হতে হবে এই বিষয়টাতে। কারণ কিছু স্যাড স্টোরি আছে এরকম শুনেছি এবং পার্সোনালি আমি এক্সপিরিয়েন্স করেছি যে রিকমেন্ডেশন লেটার বলেছে হ্যাঁ দিবে, দিয়েছেও, কিন্তু আলটিমেটলি কিউরিসিটি থেকে যখন সেই রিকমেন্ডেশন লেটারটা, এনভেলপটা খোলা হয়েছে, ম্যানুয়াল রিকমেন্ডেশন লেটার ছিল, তো ওইখানে দেখা গিয়েছে যে খুবই বাজেভাবে রিকমেন্ডেশন করেছে। তো সেটা তো একটা মানে ডেট্রিমেন্টাল, লাইক কিলিং ইয়োরসেলফ, এরকম একটা সিচুয়েশন। তো এইটা অনেক ক্রিটিক্যাল। সবার হয়তো ওই সাহসটা থাকবে না যে আপনি একজনের কাছ থেকে রিকমেন্ডেশন লেটার নিয়েছেন, আপনার সন্দেহ হয়েছে, তো আপনি সেই সিল করা খামটাকে আপনি খুলে দেখবেন কি লিখেছে। আপনি হয়তো মনে করবেন যে না, এটা ঠিক আছে, তাহলে তো আপনার আরেকজন রেফারি সিলেক্ট করতে হবে। তো এতটুকু ক্রিটিক্যাল আপনি নাও হতে পারেন, তো আলটিমেটলি দেখবেন যে এরকম হয়েছে। তো এটা একটা ক্রিটিক্যাল পয়েন্ট। তো আপনার খেয়াল রাখতে হবে যে কার কাছ থেকে আপনি রিকমেন্ডেশন লেটার নিচ্ছেন। আনফর্চুনেটলি এটা হওয়ার কথা না, কিন্তু এটা আলোচনার মধ্যে করতে হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।